কি রে হালকা, তোর এই অবস্থা কেন রে? তুই তো শুকাই গেছিস রে।
আর বলিস না ভাই, আমার ডাইনি বউ আর বুড়ো শ্বশুরের জ্বালায় শুকিয়ে গেছি।
কি রে হালকা, কই গেছিলি? কোনো কাম কাজ নাই, শুধু ঘোরাঘুরি করলে হবে?
ক্ষুধা লাগছে বউ, কিছু খাইতে দাও।
অকর্মা কোথাকার, সারাদিন শুধু বসে বসে খাচ্ছ।
শুধু খাই খাই করলে হবে? হেডাম থাকলে কিছু কর, 1 টাকা কামানোর মুরদ নেই, শুধু খায় খায়।
কি করব আমি?
মন খারাপ কেন হালকা? নে ধর চা খা, এই চা খেলে তো শরীর ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
এখন মজা দেখাবো বউকে।
আমি তাণ্ডব, আমার সাথে যারা বেইমানি করব তাদের কাউরেই ছাড়ুম না। এই, আমার সাদিয়া কই লুকায় রাখছিস? গ্যাস। আমার সাদিয়ারে না পাইলে সব ছারখার কইরা দিমু।
তাণ্ডব, তুমি কোথায়? আমাকে জলদি বাঁচাও।
আমি এসে গেছি সাদিয়া, তোমাকে আর কেউ আটকে রাখতে পারবে না। সবাইকে শেষ করে দেব আজ।
তাণ্ডব।
হ্যাঁ সাদিয়া, আমি এসে গেছি। সবাইকে শেষ করে দিয়েছি, তুমি কোনো চিন্তা করো না।
তাণ্ডব, তুমি না এলে কি যে হতো।
সাদিয়া, তুমি আমার উপর ভরসা রাখো।
তাণ্ডব, তুমি আমাকে কবে জঙ্গলে নিয়ে যাবে?
এত জায়গা থাকতে জঙ্গলে কেন সাদিয়া?
আরে তুমি বিয়ে করে আমাকে জঙ্গলে নিবা না? জঙ্গলের রানী বানাবা না?
আরে তাই তো, বিয়ের পর জঙ্গলে যাওয়াই ভালো, তাই না?